হ্যালো এভরিওয়ান, বাজার থেকে শ্বশুরমশাই ট্যাংরা মাছ কিনে এনে বলেন, এই গরমে রিচ খাবার আর ভালো লাগছে না, আলু বেগুন দিয়ে পাতলা করে ট্যাংরা মাছের ঝোল বানাও। আমিও কোমর বেঁধে কাজে লেগে পড়লাম। প্রথমে আলু আর বেগুনগুলোকে কেটে নিয়েছি। এরপর টমেটো, কাঁচা লঙ্কা কাটার পর এদিকে আদা, জিরে, ধনে পেস্ট করে রেখেছিলাম। এখানে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার একে একে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। গরম তেলে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দেবার পর দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। কাঁচা লঙ্কা, টমেটোটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ভেজে নেব, টমেটোর কাঁচা গন্ধটা তাহলে বেরিয়ে যায়। এবার বানিয়ে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে হলুদ, লবণ, সামান্য চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর বেগুনগুলো দিয়ে দেবো। এবার বেগুনটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার মশলা কষা পুরোপুরি রেডি। ওভেনে গরম জল করতে দিয়েছি, যেহেতু জল রান্নাতে দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই হালকা উষ্ণ জল যদি তোমরা যে কোনো রান্নাতে ইউজ করো তাহলে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়। এই মাছটা ফুটে যাওয়ার পর লবণটা টেস্ট করে নিয়ে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি। তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। কমেন্ট করে জানাও তোমরা নতুন নতুন কী কী রান্নার ভিডিও দেখতে চাও।